বসো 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 বসো, ভালো করে।
শ্বশুর বাড়ি থেকে আসার পথে ডি বাপি থেকে বিরিয়ানি আনা হয়েছে, তো সেটাই এখন রাত্রে খাওয়া খাওয়া হবে।
তুই এখন পেছনে বসতে হবে, বসার স্টাইল দেখ।
আর এই যে বিরিয়ানি দেখে লাবু এখানে বসে পড়েছে, ভেবেছে লাবুকেও দেওয়া হবে। বরমশাই
আর একটু আর একটু পেছনে যা, কারণ যেমন সামনে চলে এসছে।
আচ্ছা ওকে, লাবু সামনে চলে এসছে বিরিয়ানি খাওয়ার জন্য। তো
আছে
আলু আচ্ছা এটা আলু বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি। আর এই যে ডিম সেদ্ধ, আর এখানে এটাও আছে বোধহয় আলু বিরিয়ানি না, এটাও আলু বিরিয়ানি। আচ্ছা এই দুটো হচ্ছে আলু বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি, আর এই যেটা হচ্ছে চিকেন চাপ। রায়তা দিয়েছে তো, ওই যে সরি স্যালাড।
না, রায়তা দেয় না। হুম,
আর চাটনিটা, এই যে চাটনি আর স্যালাড। ওইখান থেকে সরবে না, ওইখানেই বসে থাকবে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, তাই তো? চিকেন বিরিয়ানি অনেকটাই থাকে। একটু ড্রাই আনতে পারতে আমার জন্য।
এই তো ড্রাই দিলাম তো,
এটা ড্রাই, ঠিক আছে। চিকেনের পিসটা দেখি। আচ্ছা এই বড় একটা চিকেন।
ওটার মধ্যে পেঁয়াজ দেবো না?
স্যালাডটা ওখানে ঢেলে দাও, চাটনিটা একটা বাটিতে ঢেলো। এটার মধ্যে রয়েছে আলু বিরিয়ানি, একদম যেটা ড্রাই হবে সেটা।
এইরকম ড্রাই হবে।
হ্যাঁ ও ঠিক আছে, আলু ঠিক আছে। তাহলে আর একটাই, ওইটা থাক, এটা আর বের করতে হবে না আপাতত। এখান থেকে এটাই করো। আলুর সাইজটা হচ্ছে এরকম। দুটো প্লেট বিরিয়ানিতে এই যে এইটা চারজন হয়ে গেল, এইটা আর এইটা চিকেন বিরিয়ানির প্লেট।
চারজন হয়ে গেল।
না চিকেন বিরিয়ানিটা যেটা ছিল ওটা বার করা হয়েছে, এই দুটো। আর এটা হচ্ছে আলু বিরিয়ানি। অনেকটা দেয়, অনেকটা। আর একটা কিন্তু রয়েছে এই এই চাপটা খোলো।
এটা পুরোটা পারবে? হ্যাঁ দাঁড়া, এটা দেখে মাকে
আর এখানে হচ্ছে রয়েছে চিকেন চাপটা। লেগ পিস দিয়েছে এটা?
সব লেগ পিস।
ও হ্যাঁ, লেগ পিসই তো দেয়। আমি তাদের না দু
না, আমি বডি আনিনি।
যে চিকেন চাপের পিসটা হচ্ছে এই বড় একটা।
হুম, নিন না ওটা।
তো চলুন খেয়ে খেয়ে নেওয়া যাক।
তাহলে আপনারা দুজনে নিয়ে নিন ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তুমি নিয়ে নাও, নিয়ে নাও ওগুলো।